তো মক্কা চলে আসছি, আমার এক ভাই আসছে কাতারের থেকে, তো উমরা করতে আসছে, এর সাথে আমি দেখা করতে আসছি। আর এটা হচ্ছে মক্কা রাত্রের চিহ্ন, রাত্রের চিত্র আর কি বলা যায়। আর সারা বাংলাদেশে অনেক বন্যা হচ্ছে, আর সৌদি আরবেও কিন্তু আজকে বৃষ্টি হয়েছে মক্কা শহরে, আর অনেক বাতাস, প্রচুর পরিমাণ বাতাস কিন্তু এখন হইতেছে। আসলে কেউ আসলে, কেউ সাথে দেখা করতে আসলে অনেকটা ঝামেলা লাগে, একবার বলে এক জায়গায়, একবার বলে এক জায়গায়। তো আমি কিন্তু অনেক খোঁজাখুঁজির পরে তারে পাওয়া যাইতেছে, পাওয়া যাইতে। আমাদের মক্কা খুব সুন্দর আবহাওয়া এখানে, খুব সুন্দর আবহাওয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর বাতাস, আবহাওয়া।
لكن قلت هيك والله لا منع. خديته، قلت والله لا منع. ساعات.
আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে চলে আসছি মক্কা। হ্যাঁ, গ্যাস, গ্যাস, গ্যাস।
আচ্ছা।
আমি এলাম হেই জায়গায় ব্রিজ আছে, সেই জায়গায় না ব্রিজে আসিলাম, এই জায়গায় ব্রিজের কথা। হ্যাঁ, কোথায়?
তুই যাবি না ওগুলোর ভিতরে? ভিতরে।
এনে আমি লাগবো 3 ঘন্টা উমরা করতে, আর আমি পরে বাজার করবো, বাজার করে যাবো কি, আমার সময় লাগবে না। আমি।